আসসালামু আলাইকুম। ২৭তম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে আবেদনের নিয়ম। তো আমরা কিভাবে আবেদন করব সম্পূর্ণ প্রক্রিয়া দেখানো হবে। তো প্রথমে আমাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সার্চ বারে লিখতে হবে ansarvdp.gov.bd। তো এই লিঙ্কে প্রবেশ করার পর এই ওয়েবসাইটে নিয়ে আসা হবে। তো প্রথমে আমরা নিচ থেকে স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে আমরা দেখতে পারবো আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের জন্য আবেদন। তো আমরা প্রথমে এই লিঙ্কে আমরা ক্লিক করব। এই লিঙ্কে ক্লিক করার পর আমরা ব্যাটালিয়ন আনসার এখানে আমরা ক্লিক করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন করুন, এখানে বাটনে আমরা ক্লিক করব। তো আবেদন করুন এই বাটনে আমরা ক্লিক করার পর আমাদের এখানে কি কি যোগ্যতা চাওয়া হয়েছে আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের জন্য সকল শর্ত এখানে দেওয়া আছে ১ থেকে ৮ পর্যন্ত। তো ৮ নাম্বারটা আমি একটু বলছি, আবেদনকারী অবশ্যই জাতীয় পরিচয়পত্র এনআইডি থাকতে হবে, দেখতে পাচ্ছেন। তো আপনারা সবগুলো শর্ত পড়ে নেবেন কি কি যোগ্যতা চাইছে। তারপর ১ নম্বর হচ্ছে লিঙ্গ পুরুষ, অবিবাহিত, অবশ্যই অবিবাহিত নিবে। তো এখানে ১৮ থেকে ২২ বছর চাওয়া হয়েছে। তো আমরা এখন আবেদন করে দেখাবো। তো আবেদনের শেষ সময় হচ্ছে ২০শে আগস্ট। তো আমি এখানে টিক মার্ক করে দিব। আমি সকল তথ্য জেনে ও সকল শর্ত মেনে আবেদন করছি। তো এখানে আমরা টিক মার্ক করে দিলে আমাদের নিচে অপশনগুলো চলে আসবে। তো এখানে আমরা জেলা চিনিয়ে দিব। তারপর আবেদনকারী মোবাইল নাম্বারটি আমরা দিয়ে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারী জাতীয় পরিচয়পত্র, আমাদের ফোন নাম্বারটি দিয়ে শেষ। তো এখন আমরা আবেদনকারী জাতীয় পরিচয়পত্র নাম্বার এখানে দিয়ে দিব। তো দেওয়া শেষ হলে আমরা পে উইথ এখানে আমরা ক্লিক করে দিব। তো প্রথমেই আমরা পেমেন্ট করব। তো পেমেন্টের জন্য আমাদের মোবাইল ব্যাংকিং এখানে আমরা ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সকল মোবাইল ব্যাংকিংয়ের অপশন রয়েছে। তো আমরা এখান থেকে বিকাশে পেমেন্ট করব। তো এখানে আমাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে। তারপর আমরা কনফার্মে ক্লিক করে দেব। তো এরপর আমাদের যাচাইয়ের জন্য ৬ ডিজিট একটি কোড পাঠানো হয়েছে, সেটি আমরা এখানে দিয়ে আমরা কনফার্মে ক্লিক করে দেব।
তো এবার আমাদের পিন নাম্বারটি দিয়ে দেব। তো পিন নাম্বারটি দেওয়া শেষ হলে আমাদের মোবাইলে একটি মেসেজ চলে যাবে যদি আমাদের পেমেন্টটি সাকসেস হয়। ইউজার আইডি, অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড। তো এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট কমপ্লিট উইথ সাকসেস। তো লগ ইন টু অ্যাপ্লাই। তো আমাদের প্রথমেই আমাদের অ্যাপ্লাই করতে হবে। আমরা যে আবেদনকারী মোবাইল নাম্বারটি দিয়েছি সেই নাম্বারে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছে। তো আমরা এখানে লগ ইন টু এখানে ক্লিক করব। তো এখানে আমরা এটি চিনিয়ে দিব 27তম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়ন। তো এটা আমরা প্রথমে চিনিয়ে দিব। তারপর আমরা যে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড পেয়েছি সেটি দিয়ে আমরা লগ ইন করে নেব। তো আমরা পাসওয়ার্ডটি দিয়ে এখানে ছোট একটি ক্যাপচা আছে নাম্বার, সেই নাম্বারগুলো আমরা এখানে টাইপ করে লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, এই বাটনে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম ব্যাটালিয়ন আনসার। তো আমাদের এই ফর্মটি পুরো করতে হবে অনলাইনে। তো প্রথমে আমাদের কোঠা নির্বাচন, তো আমাদের কোনো কোঠা নেই, এটাই টিক মার্ক দেওয়া থাকবে। তো যদি কারো কোঠা থাকে সেটা দিতে পারেন। তো এখান থেকে অপশন লিঙ্গ চিনাতে হবে। তো আমি চিনিয়ে দিলাম মেল। তো ওকেতে আমরা ক্লিক করব। এরপর আসি জন্ম তারিখ। আপনার রিয়েল যে জন্ম তারিখ আছে সেটি আপনারা দিয়ে দিবেন। জন্ম এনআইডি কার্ডে যে জন্ম তারিখটা আছে সেটি আমাদের দিয়ে দিতে হবে। তো প্রথমে আমরা চিনাবো সাল, তারপরে হচ্ছে মাস, তারপরে হচ্ছে তারিখ। তো আমরা জন্ম তারিখটি দিয়ে দিয়েছি। তো নিচে স্ক্রল করে দেখতে পাচ্ছি ব্যক্তিগত তথ্য। তো আমাদের এখান থেকে অ্যাপ্লিকেশন নাম দিতে হবে। তো আমি এই নামটি ইংলিশে লিখে দিচ্ছি। তো আবেদনকারীর নাম বাংলায়, তো আমাদের বাংলায় লিখে দিতে হবে আবেদনকারীর নাম। এরপর আবেদনকারীর পিতার নাম, তো আমরা অবশ্যই এখানে সব ইংলিশে লিখে দিব। বাকি যত সকল তথ্য আছে সবগুলো ইংলিশে আমরা টাইপ করে দিব। তো আবেদনকারীর মাতার নাম দিয়ে দিব।
তো এখান থেকে বৈবাহিক অবস্থা চিনিয়ে দিব। এখান থেকে ধর্মটা চেনাতে হবে, ধর্ম। তারপর জাতীয়তা, বাংলাদেশে এটা সিলেক্ট থাকবে। তারপর এখানে দৃষ্টিশক্তি 6/6 দিতে হবে। তারপর নিচে শারীরিক যোগ্যতা তথ্য, তো এখান থেকে আমরা শারীরিক যোগ্যতা তথ্য এখানে দিয়ে দিতে পারবো। তো এখান থেকে উচ্চতা এবং কয় ফিট কয় ইঞ্চি এখান থেকে আমরা দিয়ে দিব। তো এখান থেকে বুকের মাপ স্বাভাবিক এবং সম্প্রসারিত। তারপর ওজন এখান দিয়ে দিব আমরা। তো আমরা ওজন দিয়ে দিয়েছি। তো এখান থেকে আমরা ঠিকানা দেখতে পাচ্ছেন, বর্তমান ঠিকানা। তো বর্তমান ঠিকানা এখান থেকে আমার পূরণ করতে হবে। তো বর্তমান ঠিকানা দিয়ে দিলাম। তো এখান থেকে আপনার গ্রামের নামটি লিখে দিতে হবে। তারপর হচ্ছে ইউনিয়ন।
বর্তমান ঠিকানা বাংলায় পূরণ করতে হবে, তো এটি আমার মিস্টেক, তো আপনারা বাংলায় পূরণ করে দিবেন বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা।
তারপর হচ্ছে ডাকঘরটি চিনিয়ে দিতে হবে। তারপর হচ্ছে পোস্ট কোড, এরপর হচ্ছে বিভাগ, উপজেলা এবং থানা, এটি আমরা চিনিয়ে দিব। তো আমরা সিলেক্ট করে দিয়েছি। তো আমরা বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই দিব, তার জন্য আমরা কপি করে দিচ্ছি। তো বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা আমাদের সেম, তাই দুটো একই দিয়েছি। তো এরপর আমাদের শিক্ষাগত যোগ্যতা, তো এখান থেকে আপনারা দিয়ে দিবেন। যদি স্কুল থেকে হয় তাহলে এসএসসি, এবং যদি মাদ্রাসা থেকে হয় তাহলে দাখিল, আর যদি ভোকেশনাল হয় তাহলে ওখানে ভোকেশনাল চিনিয়ে দেবেন। তো আমি যেহেতু জেনারেল, তো এখান থেকে আমরা এসএসসি দিয়ে এবং বিষয় দিয়ে দিব এখানে।
তারপর আমরা যেই স্কুল থেকে আমরা এসএসসি পাশ করেছি শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিয়ে দেব। তারপর পাশের সন, তারপর হচ্ছে বোর্ড। তো এখান থেকে জিপিএ দিয়ে দিতে হবে। জিপিএ পয়েন্ট আমরা লিখে দিলাম। তো মূলত এসএসসি পাশে এই পোস্টে আবেদন করতে পারবেন। তো এখানে যদি অতিরিক্ত মোবাইল নাম্বার থাকে দিতে পারেন। তো অন্য অন্য তথ্য, ছবি, অতিরিক্ত যোগ্যতা থাকলে এখান থেকে আপনার লিখে দিতে পারবেন। তো এখান থেকে ফাইনালি আমরা ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। তো এখান থেকে আমরা ছবি সাইজ করতে হবে 250 বাই 250। এরপর নিচে আমরা দেখতে পাচ্ছি সাইন আমাদের আপলোড করতে হবে 300 বাই 100। তো আমরা এটা সাইজ করে নিব। তো আমরা ফটোশপে আমাদের ছবিটি নিয়ে গেছি। তো এখান থেকে আমরা সাইজ করব। তো ইমেজ সাইজে আমরা ক্লিক করব। যাওয়ার পর এখান থেকে দেখতেছেন ওয়েট 250, 250 বাই 250 দিয়ে আমরা সেভ করে দেব এটা। এবং আমাদের সাইন সাইজ করতে হবে। তো ইমেজ সাইজ যে 300 দেওয়া আছে, তো এখান থেকে 80 দেওয়া আছে, তো আমরা 100 করে দিব। তো 100 দিয়ে আমরা সেভ করে নেব। তো এখান থেকে সরাসরি আমরা চুজ ফাইলে ছবিটি আপলোড করব। চুজ ফাইলে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর ছবিটি চিনাতে হবে। তারপর আমরা সেমভাবে আমরা সিগনেচারটি আপলোড করে দেব। তো নিচে দেখতে পাচ্ছেন আজকের ডেট, আমরা কয় তারিখে আবেদনটি করছি সেই ডেট এখানে শো করছে। তো এখানে শর্ত বলি, আমি এই মর্মে আবেদন করছি যে ওপরে বর্ণিত তথ্যবলী সম্পূর্ণ সত্য, মৌখিক পরীক্ষার সময় উল্লেখিত তথ্য প্রয়োজনের জন্য সকল মূল সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র এবং রেকর্ডপত্র উপস্থাপন করব। কোনো তথ্য অসত্য প্রমাণিত হলে আইনানুগত শাস্তি ভোগ করিতে বাধ্য থাকিব। তো এই শর্তের মধ্যে আমরা টিকমার্ক দেব। দেওয়ার পর আমরা এখানে এই ক্যাপচাটি আমরা পুরো করব, নাম্বার দিয়ে যে ক্যাপচাটি আছে সেমভাবে আমরা এখানে টাইপ করে দেব। তো টাইপ করে আমরা ফাইনালি একবার চেক দিব সকল তথ্য ঠিক আছে কিনা।
তো চেক দেওয়ার পর ফাইনালি আমরা সাবমিট অ্যাপ্লিকেশন ফর্ম, তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা ফাইনালি এখান থেকে কনফার্ম সাবমিট করে দেব। সাবমিট করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাপ্লিকেশনটি গ্রহণ করা হয়েছে। আপনার প্রদত্ত মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও সময় প্রবেশপত্র ডাউনলোড করার জন্য নির্দেশ প্রদান করা হবে। আপনার আইডি নাম্বার এবং পাসওয়ার্ড পরবর্তী ব্যবহারের জন্য সংরক্ষণ করুন। তো আমরা যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়েছি সেটা অবশ্যই সংরক্ষণ করে রাখতে হবে আমাদের পরবর্তী অ্যাডমিট কার্ড তোলার জন্য। তো আমরা এখন আবেদন ফর্ম কপিটি প্রিন্ট করে নিব বা ডাউনলোড করে নিব। তো এখানে আমরা ক্লিক করব প্রিন্ট ফর্ম। তো এই ফর্মটা আমরা এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন প্রিন্ট লেখা আছে, তো আমরা এখান থেকে প্রিন্ট অপশনে গিয়ে আমরা এই ফর্মটি ডাউনলোড করে রাখবো। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। তো লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।